Rahim, welcome back to my channel Polly City Housing. ঢাকার কেরানীগঞ্জে হযরতপুর ইউনিয়ন ঢালিকান্দি গ্রামে কলাতে বাড়তে মাত্র 5 মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। আশেপাশে সব বাড়িঘর। মনোরম একটা প্লট নিয়ে আসছি, আপনি একদম বাউন্ডারি করে আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একদম বাগান বাড়ি, অনেক গাছ লাগানো আছে, সুন্দর মনোরম পরিবেশ। কয় শতাংশ? কয় শতাংশ? 7 শতাংশের একটি প্লট আপনাদের মাঝে নিয়ে এসেছি। এই একদম বাগান বাড়ির মতো।
অনেক ধরনের ফল গাছ আছে বলেন।
এখানে নারকেল গাছ, তারপরে আপনার আম গাছ, কাঁঠাল গাছ, আতা গাছ, জলপাই গাছ, অনেক গাছ লাগানো এখানে আছে আর কি।
জলপাই গাছ, কাঁচা গাছ,
আর এই যে চিবলের মুখ আছে এখানে, একদম স্কোয়ার, একদম আপনি দেখতে পাচ্ছেন। চতুর্দিকে বাউন্ডারি করা, আপনি দেখতে পাচ্ছেন এই বাউন্ডারি করা। 7 শতাংশের প্লটটি একদম, আর মাটি ভরাট করা একদম রোডের চেয়ে উঁচা, সাথে সাথে বাড়ি করতে পারবেন। আর বাড়ির সামনে একদম ট্রাক আসবে। কলাতিয়া বাড়াতে মাত্র 5-6 মিনিট লাগবে এখানে আসতে, আর মহৎ করতে মাত্র 30 মিনিট আসবে এখানে আসতে। দেশ এবং বিদেশ থেকে যে যারা ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা আমার, একদম বাউন্ডারি করা জায়গাটা সেফটি জায়গা, নিজের কোনো ভেজাল নাই, 3 পরশার জমি, সাথে সাথে বাড়ি করতে পারবেন। আর সবচেয়ে পজিটিভ পয়েন্ট হচ্ছে মাটি ভরাট করা এবং অনেক গাছ লাগানো। দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার, ডিম বাজার সংলগ্ন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।